গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। এখন সকালবেলায় যে রান্না বসিয়ে দিয়েছি, এদিকে হয়ে গেছে মাম্মামের ভাত। ও সকালবেলা একটু চালে টালে বসিয়ে দিয়েছি, কারণ এমনি দুধের কিছু দিলেও খেতে চায় না, আতকার করে বমি করে। তো এই নিয়ে আমি প্রচুর ভুগছি সকাল সকাল, সেই জন্য ওকে এই যে খিচুড়ি টাইপের করে দিয়েছি। আর এদিকে হচ্ছে আমাদের ভাত, আজকের হবে মাছের ঝোল ভাত। তো আমার থালা বাসন এই যে সব কিছু মাজা কমপ্লিট, সব কিছু করা, শুধু এবার তরকারিটা করলে হয়ে যাবে। বাবা, এই যে মাছটাকে জল দিয়ে রেখে দিয়েছি, আর ভাতটাও ফুটে এসছে বলতে ফুটে এসছে বলতে না বলতেই ভাত পড়ে গেছে। আজকে আমি একটু তাড়াতাড়ি ওঠার চেষ্টা করেছি, রোজ রোজ দেরি হয়ে যায়। এখন 8:30 বাজে, আমার ভাত কমপ্লিট। শ্রেয়াংশীকে ডাকছি, সে কেন উঠবে কেন উঠবে, মোটেই উঠতে চাইছে না। তো আমি তরকারিটা বসিয়ে দিই তাড়াহুড়ো করে। আর এখানে আলু টালু সমস্ত কিছু নিয়ে নিয়েছি। তো চলো ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগবে আশা করছি।
তো চলো আজকের কাজটা শুরু করা যাক। আর আজকের আমি এই যে আলু কাটতে শুরু করে দিয়েছি। আর এখন ডিম আজকে রান্না করব আমি সকালবেলা মাছের ঝোল করব, একেবারে মাম্মামের জন্য আমাদের জন্য সবারই মাছের ঝোল করে নেব। কারণ সকালবেলা আমি বেশি তরকারি করি না। আর আমার মাথা এত চুলকাচ্ছে ভাই, কেউ ভেবো না যে উকুন হয়েছে বলে, কিন্তু আমার মাথা বিশাল চুলকাচ্ছে। আমার মাথার যে স্ক্যাল্পটা এতটা পরিমাণে বাজে হয়ে গেছে না, সেটা আর বলার কথা নয়। মানে দুদিন ছাড়া শ্যাম্পু করলেও আমার মাথায় ময়লা ধরে। এদিকে শ্যাম্পু করলে কিন্তু খুব সুন্দর মানে ঠিক চুলটা ঠিক থাকে, ঠিক তার 2-3 দিন পর থেকেই না আবার চুলের মধ্যে ময়লা ধরে। আমি যাই না, আমি বাইরে কোথাও যাই না, ঘরেই থাকি, কিন্তু আমি জানি না কেন আমার মাথায় এত ময়লা আসে। আমি কি শ্যাম্পু ইউজ করবো তোমরা একটু আমাকে সাজেস্ট করে দাও তো কমেন্টে, যে কোনো কি শ্যাম্পু মানে কোনো হার্বালের দিক থেকে কোন শ্যাম্পুটা ভালো হতে পারে, কন্ডিশনার, সিরাম, তোমরা এই তিনটের মধ্যে। আর ঘরে বসে কিভাবে আমি একটু চুলটাকে সুন্দর করবো তার হোম রেমেডি যদি কেউ জেনে থাকো অবশ্যই আমাকে জানিও। আমার চুলটা না প্রচুর উঠছে, প্রচুর আমার মানে খারাপ হয়ে গেছে, তো আমি কি করবো বুঝতে পারছি না। ভাবছি পার্লারে যাব, আমি কোনোদিন তো পার্লারে যাইনি, তো সেই জন্য আরও ভয় হয়। তো দেখা যাক কী করি। তো পার্লারে যাইনি, বিয়ের আগেও কখনো যাইনি, বিয়ের পরেও কখনো যাইনি, সারাক্ষণ এই ঘরের মধ্যে। মানে জীবনে পার্লারে যেতে সত্যি খুব ভয় লাগে, ভাবি যে আমার চুলটা যদি আরও নষ্ট হয়ে যায়। আমি অনেকবার কোনো ট্রিটমেন্ট করানোর কথা ভেবেছিলাম, তোমার দাদাভাইকে বলেছিলাম, বলেছে হ্যাঁ করো কোনো অসুবিধে নেই, কিন্তু আমি খালি ভাবি আমার চুলটা যদি আরও খারাপ হয়ে যায়, সেই জন্য আমি আর যেতে চাই না, যেটুকু উঠছে ঘরেই উঠুক। তো তোমরা আমাকে একটু বলো তো কোনটা কি ভালো হবে, তাহলে আমি একবার ট্রাই করে দেখবো আর তোমাদের জানাবো কেমন কি হলো না হলো। আর এদিকে দেখো আমি মশলাটাও বেটে নিচ্ছি। আজকে জাস্ট মাছটাকে আদা জিরে বাটা দিয়ে ঝোল করব, পেঁয়াজ রসুন কিচ্ছু দেবো না, আর শুধু যে একটু টমেটো দেবো।
আদা, টমেটো আর জিরে বাটা। তো জিরেটা বাটতে আমার খুব কষ্ট হয়, কারণ জিরেটা আমি দেখেছি মারা দুই তিনবার, দুবার মিনিমাম দুবার বাটলেই একদম মিহি হয়ে যায়। আমি তো তিনবার চারবার বাটলেও আবার মিহি হয় না, কেন আমি জানি না। কয়েকদিন আগে আমি মিক্সিতে জিরে একটু বেশি করে পেস্ট করে রেখে দিয়েছিলাম, কারণ জিরে বাটতে আমার খুবই বিরক্তি লাগে। আমার আদা রসুন বাটতে অত বিরক্ত লাগে না, কিন্তু জিরে বাটতে আমার খুবই বিরক্ত লাগে। এদিকে আমি মাছ টাছগুলো সমস্ত কিছু ভেজে রান্নাবান্না করে নিয়েছি। তোমাদের দাদাভাইদের টিফিন দিয়ে দিয়েছি, টিফিন নয় খাবার, লাঞ্চ দিয়ে দিয়েছি। তোমাদের দাদাভাই চলে গেছে আর আমি ঘরের কাজকর্মগুলো সারছি। প্রথমেই আমার কাজ ঘরটাকে আগে ঝাড় দিয়ে দেওয়া, কারণ মাম্মাম যত জিনিসপত্র নিয়ে ঘরের মধ্যে নোংরা করে ফেলে। আর আমি এবারে ভাবছি ঘরের মধ্যে একটা ছোটো ডাস্টবিন রাখবো, যাতে ঘরটা এত নোংরা না হয়। কারণ কোনো কিছু ফেললে মাম্মামকেও শেখাতে পারবো, আমরাও কোনো কিছু ফেললে ডাস্টবিনের মধ্যেই ফেলতে পারবো। তাই ভাবছি ঘরে একটা ডাস্টবিন রাখতেই হবে আমাদের, মানে ডাস্টবিনের ছোটো একটা বালতি টাইপের রাখতে হবে মানে জিনিসপত্র ফেলার জন্য। তো যাই হোক, আমার ঘরটার ঝাড় টাড় দিয়ে নেবো। আর আমাদের ঘরটা তো ঝাড় দেওয়া পরিষ্কার করা হয়েছে, সুমনের ঘরটা তোমাদের দেখাই। দেখো সুমনের ঘরের মধ্যে সব যেসব কাঁচা জামা কাপড়গুলো রাখা, আর বিছানাটাও তুলতে হবে, জামা কাপড়গুলো ভাঁজ করতে হবে। এদিকে মাম্মাম এই ঘরে খেলা করছে। শ্রেয়াংশী দেখো, শ্রেয়াংশী সমস্ত পুতুল সমস্ত কিছুকে বের করে এনেছে, চুটকিকে জামা পরিয়েছে আর গালে ভাতটা নিয়ে তুম করে ধরে আছে। গাল তো নাড়বেই না, ও দুষ্টুমি করবে। আর ওর কাণ্ড দেখো, চুটকিকে জামা পরিয়ে শান্ত হয়নি, এবারে জুতো এনেছে, তাকে জুতো পরাবে।
কাণ্ড দেখো, খেতে বসে চুটকিকে ওর জামা পরিয়েছে, এবার এনেছে জুতো, জুতো পরাবে বলে নিয়ে এসছে জুতো। মামা বাহ, খুব সুন্দর। আর খেতে বসে সব পুতুলগুলো এইভাবে বের করেছে। শ্রেয়াংশী মুখটা দেখাও একবার। পা খুঁজে পাচ্ছে না, জামাটা এত বড় হয়ে গেছে চুটকির পাই খুঁজে পাচ্ছে না। তো জুতোটা আমি কি করে পরাই আমি শুধু দেখি। বাহ, খুব সুন্দর হচ্ছে। মানুষ পারে এইসব? আর পাটা ভেঙে দিল। হয়েছে, পড়েছে চুটকি, জুতো পড়েছে। দেখি দাঁড় করাও চুটকিকে, দাঁড় করাও। মানুষ কি করে, হ্যাঁ, একজনকে সামনে দিয়েছে, একজনকে পেছনে দিয়েছে, দিয়ে ঠেলে ঠেলে গাড়ি চালাচ্ছে, সাইকেল চালাচ্ছে। কোথায় যাচ্ছ শ্রেয়াংশী? কোথায় যাচ্ছ? চুটকি বেরু করতে যাচ্ছ? আর চুটকিকে স্কুলে দিয়ে আসবে না, তুমি বেরু করতে যাচ্ছ? কোথায় যাচ্ছ তুমি? হ্যাঁ ওখানে সিংহ। তুমি কোথায় যাচ্ছ শ্রেয়াংশী? তুমি কোথায় যাচ্ছ? বিরু করতে। তা যাও, সামনে একজন পেছনে একজন, যাও বিরু করে এসো, যাও। কোথায় যাচ্ছ বিরু করতে?
যাও বিরু করে এসো, উল্টে যাবে রে।
আমার সমস্ত কিছু কমপ্লিট। আর এখন মাম্মামকে ঘুম পাড়িয়ে দিয়েছি। আমার ঘরের অবস্থাটা এখন বর্তমানে এই রকম রয়েছে, তো যেমন আছে থাক, সন্ধ্যাবেলা খেলা হলে তারপরে গুছাবো। তো চলো কিছু কথা তোমাদের সাথে শেয়ার করি।
শ্রেয়াংশী ঘুমিয়ে পড়েছে, আর আমিও এবারে শোবো। তো সমস্ত খেলনা এখানেই সব বার করেছে, এই দেখো তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না, এই সব খেলনা এখানে সব ভালো করে তোমাদের দেখাই, দাঁড়াও। এই এগুলো সব এখানে বের করেছে। তো শুয়ে থাকতে থাকতে গলার কাছটা চুলকে পুরো লাল করে দিয়েছে। আমার কেন এখানটা চুলকাচ্ছে আমি বুঝতে পারছি না। তো শুয়ে থাকতে থাকতে একটা কথা মনে হলো তোমাদেরকে বলি। তো আজকে আমার সকাল থেকে, কালকে থেকে একটু মনটা খারাপ। তোমার দাদাভাইয়ের আজকে ছুটি হওয়ার কথা ছিল, এই সপ্তাহে ছুটি পাবে না, পরের সপ্তাহে ছুটি পাবে না। তো সেই আগের সপ্তাহে বৃহস্পতিবার ছুটি পেয়েছে। কদিন ধরে মাও খালি বলছে বাড়িতে এসো বাড়িতে এসো, অনেকদিন হয়েছিল। আমরা বাড়ি থেকে এসেছি প্রায় 2 মাসের বেশি হয়ে গেছে এসছে। এখনও বাড়িতে যেতে যেতে আমাদের 2 মাসের কাছাকাছি প্রায় বাকি আছে। মানে প্রায় 3 থেকে 4 মাস আমরা বাড়িতে যেতে পারবো না। সেদিক থেকে একটা মন খারাপ হচ্ছে, অনেকদিন মানে বাড়ি থেকে এসেছি, মাদেরও মন খারাপ হচ্ছে, আমাদেরও হচ্ছে। তার মধ্যে তোমার দাদাভাই ছুটি পাবে না। আমার এত কষ্ট লাগছে, মন খারাপ লাগছে। আমি আজকে মানে আগের দিন ছুটি থাকলে আমাকে বলে দেয়, তো সেহেতু আমি না কত প্ল্যান করে রাখি, আজকের এখানে যাব ওখানে যাব, এই করবো সেই করবো, ঘরে মানে একটা প্ল্যান করে রাখি। আর তারপরে যখন বলে যে ছুটি হবে না, তো কেমন হয় ভাবো একবার। তো এই সপ্তাহে বুধবার ছুটি পাওয়ার কথা ছিল, বুধবার হলো না, বৃহস্পতিবার ভাবলো নেবে, হলো না, আর শুক্রবার সে তো হলোই না আজকে। তো মাঝে মাঝে আমরা বিয়ে হয়ে গেছে আমাদের প্রায় 5 বছর, আমরা এখনো কোথাও ঘুরতে যাইনি দুজনে মিলে। ভাবতে পারছো আমাদের হানিমুন কেন কোনো কিছুই কোনো মুনই হয়নি আমাদের, হানিমুন তো দূরে থাক। তো আমরা কোথাও এখনো পর্যন্ত ঘুরতে যাইনি। তো মাম্মাম হয়ে গেছে, যাবো যাবো হচ্ছে কিন্তু হচ্ছে না, যাওয়া আর হচ্ছে না। মানে ছুটি কোথাও গেলে মিনিমাম 3-4 দিনের ছুটি লাগবে, সেটাই হচ্ছে না। আর তার উপর হচ্ছে মানে কাজের জন্য হচ্ছে না। তারপর মাম্মাম এখন বড় হয়ে গেছে, যেতে গেলেও সমস্ত কিছু খাবার দাবার নিয়ে যেতে হবে। সে ঠিক আছে, সমস্ত কিছু নিয়ে গেলাম, কিন্তু এই যে মানে একটু ফ্রিভাবে একটু থাকবো, আমার এত মানে কষ্ট হয় মাঝে মাঝে, মনে হয় যেন এই চার দেওয়ালের মধ্যে যেন মনে হয় আমার দম আটকে আসছে। আমার মনে হয় যেন কি বদ্ধ বদ্ধ মানে বদ্ধ বদ্ধ লাগে, কি বলবো, মানে চার দেওয়ালের মধ্যে মানে নিজেকে যেন আর মানে কোথায় যেন হারিয়ে দিচ্ছি, কোথায় যেন অতল তলে তলিয়ে যাচ্ছে। আমার ভালো লাগছে না আর একদম। আর কি করব, আজকে মনে হলো একটু বলি, তাই আর কি বললাম। 5 বছর আমাদের বিয়ে হয়েছে, আমরা কোথাও ঘুরতে যাইনি। আমি গাড়ি যাচ্ছে, আমি এখনো পর্যন্ত দীঘা দেখিনি, এখনো পর্যন্ত পুরী দেখিনি, মন্দারমণি দেখিনি, দার্জিলিং দেখিনি, কিচ্ছু দেখিনি। জিনিসটা কি, ওখানে কি আছে সেটাই আমি এখনো গিয়ে স্বচক্ষে দেখিনি। কোথাও ঘুরতে যাইনি, তুমি ভাবতে পারছো? তোমরা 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 ভাবতে পারছো? কি আর করা যাবে, এটাই জীবন। বাচ্চা সামলানো, ঘর সামলানো, বর সামলানো, রান্নাবান্না করা, এটাই জীবন। না নিজে কিছু করতে পারলাম পড়াশোনা করে, না কিছু হবে আর জীবনে। আর ভেবে লাভ নেই, শুয়ে পড়ি। হ্যাঁ, পরে আবার কথা হচ্ছে।
একটু পা ফেলার জায়গা নেই, ঘরের অবস্থা পুরো একদম ভাগাড় করে রেখেছে ঘরটা। এখন এই যে এই অবস্থায় আছে ঘর। কি হয়েছে বলো? কি কাঁদছে চুটকি, কাঁদছে? বলো কেঁদো না। আর একজনের অবস্থা দেখো, নখ উঠিয়েছে, নখ। দেখি দেখি, চল চল দেখি কিছু দেওয়া যায় না খেতে, কিভাবে কি করব। হাতটা দে।
বাবাকে ডাকে।
বাবাকে তুমি এটা তুলেছো কেন মাম্মা? এই কি করেছো তুমি দেখো জিনিসটাকে, এই যে নখটাকে থেকে তুলে, এই যে নখটাকে তুলে কি করেছে। চোখ বন্ধ করো। 1 2 3, উঠে গেছে। এই যে উঠে গেছে, এই যে শ্রেয়াংশীর নখ উঠে গেছে। এই নখটা কয়েকদিন আগে গ্রিলের মধ্যে চেপে গেছিলো, ঠিক আছে? সেই নখটা নষ্ট হয়ে গিয়ে নখটা আমি রান্নাঘরে বাসন মাজছি, আমাকে ডেকে এনে দেখছে মাম্মাম দেখো হাতে কি হয়েছে, দেখো আঙুলে কি হয়েছে। তারপর দেখলাম যে নখটা উঠে গেছে, একটু লেগেছিলো তাই তুলে দিলাম। দেখি তুমি দেখাও কে তুলেছে কে নখটা ওখান থেকে?
আমি তুলেছি।
তুমি তুলেছো? দেখি, বাহ, এবারে না মাম্মাম এখানে একটা সুন্দর দেখে ছোট্ট নখ উঠবে, বুঝেছো? হ্যাঁ, ছোট্ট নখ উঠবে, ছোট্ট মতো উঠে গেছে। আচ্ছা, এত শ্রেয়াংশীকে ডিম পোচ করে দিই, তার সাথে নিজের জন্য একটা ডিম পোচ করে নিয়েছি। ওর ডিম পোচ করে দিয়েছি, আরেকজন ওখানে গিয়ে শুয়ে আছে, খাওয়া দাওয়ার নাম নেই। চলে আয়।
আর চলে এসো। ধর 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 ধর, কি নিয়ে পালাচ্ছে? আমি রান্না বসিয়ে দিয়েছি, শ্রেয়াংশ এসে দুষ্টুমি করছে। আজকের আমাদের রান্নার জন্য এত কিছু জোগাড় করেছে, ঠিক আছে, এত কিছু জোগাড়, তো তোমাদের আমি কিভাবে দেখাবো, দাঁড়াও। এই যে চিংড়ির হচ্ছে একটা মাখা মাখা তরকারি, বাটি চচ্চড়ি, আর আমি এখানটায় সর্ষে বেটে নিয়েছি মিক্সিতে। আজকে সর্ষের পেস্টটা এত সুন্দর হয়েছে, এইরকম পেস্ট মিক্সিতে আমি আজ পর্যন্ত কখনো করি।
কি আছে বলতো? কি আছে বলতো দেখো,
তো দাঁড়াও, আর এখানে যে পেঁয়াজ রসুন টসুন সব নিয়ে নিয়েছি। আজকের হবে চিংড়ির বাটি চচ্চড়ি আর ইলিশ সর্ষে দিয়ে।
কি আছে বলতো দেখো, কি আছে,
কি হয়েছে শ্রেয়াংশী?
দেখো কি আছে মতো।
কি আছে ওর ভেতর? তো চিংড়ির মধ্যে একটু আমি টমেটো ঘষা দেবো, পেঁয়াজ ঘষা, রসুন ঘষা আর সর্ষে, তারপর নুন, লঙ্কা, সাদা তেল, সর্ষের তেল, এইসব আর কি।
বিকুল আছে, বিকু বুকুর আছে, মধুকুকু আছে, মধুকুকু মধুকু আছে, মুকুরে
কি বলো, কি আছে ওর মধ্যে? বিকু আছে, বিকু,
বিকু আছে,
বিস্কুট,
বিকু আছে, বিকু
বিস্কুট আছে। যাও
বিকু আছে, বিকু।
চুটকিকে একটু গাড়িতে চড়াও, যাও বলে এই চুটকি গাড়ি চড়বি? রান্না করলে রান্নাঘরে এসে পেছন পেছন ঘুরে ঘুরে। চিংড়িগুলো আবার কাটতে হবে।
তো আরেকটা সর্বশেষ কথা, আমার ভিডিওটা তোমাদের কেমন লাগে অবশ্যই আমাকে জানিও। মানে আমি যতটুকু পারি সেটুকুই শেয়ার করার চেষ্টা করি, আর আমি বাড়িতে যেমন থাকি তেমনভাবেই তোমাদের সাথে ভিডিও দিই। সত্যি কথা বলতে ড্রেস আপ করে এসে আমার ভিডিও করা হয় না, সুন্দরভাবে সেজেগুজে মেয়েকে নিয়ে থাকি, আবার কোনো একটা ভিডিও ক্লিপ করব। আর টিপ পরলে শ্রেয়াংশী 14 বার আমার টিপ তুলে নেয়, ওই জন্য টিপও পরা হয় না। আর সিঁদুর পরে পরে মানে আমার মাথায় এখানে র্যাশ বেরিয়ে যায়, ওই জন্য ঠিকঠাক পরাও হয় না। আমি খুব কম পরি, কোথাও গেলে টেলে বা শ্যাম্পু দিলে তারপরে টুকটাক পরি, এছাড়া বেশি পরি না, কারণ আমার শীতে প্রচুর চুলকায় আর চুলটা ওইখানে পুরো ফাঁকা হয়ে গেছে, কি বিচ্ছিরি দেখতে লাগে। তো যাই হোক, এখন আমি দেখো ওই যে চিংড়ির তরকারিটা বসিয়ে দিচ্ছি, সমস্ত কিছু জোগাড় করে নিয়ে। আর এরপরে আমি রান্না করবো ইলিশ মাছ সর্ষে বাটা দিয়ে। এই প্রথম আমার ইলিশ মাছ সর্ষে বাটা দিয়ে এত বাজে খেতে লেগেছে আজকের, কি বলবো। চিংড়ির তরকারিটা ভালো হয়েছিল, কিন্তু সর্ষে বাটা দিয়ে ইলিশ মাছটা খুবই বাজে হয়েছিল, কারণ সর্ষে বাটা বেশি হয়ে গেছে। তো যাই হোক, আজকের এখানেই শেষ করছি, টাটা।